শুনছেন আরজে ফারহানকে, রেডিও আমার 88.4 FM। 4 বছর ধরে আরজেইং করছি। এই 4 বছরে হাজারো মানুষের ভালোবাসা পেয়েছি। আমি অনেক ফ্রেন্ডস হারিয়েছি, অনেক কাছের মানুষ, কিন্তু আমি হাজারো মানুষের ভালোবাসা পেয়েছি। Hi Farhan, hello Farhan, hi RJ. RJ Farhan আছি আপনার সাথে। আর ইয়াস, রেডিওর মাইক্রোফোনটা মনে হতো পৃথিবীর সবচেয়ে আপন কোনো কিছু আমার জন্য। সারা জীবন আপন হয়ে থাকবে এই মাইক্রোফোন, আপনি, আপনারা। It's my last show. I will miss you microphone, I will miss you guys. আমি জানি না আমি কোথায় থাকবো, আমি জানি না কাল এমন সময় আপনার আরজে ফারহান কি করবে। শুধু এতটুকুই জানি, I will miss you guys. আপনারা কেউ আমাকে প্রশ্ন করবেন না আমি কেন আরজেইং ছেড়ে দিচ্ছি। একটু পাগল তো, শুধু এতটুকুই বলবো, যদি কাউকে ভালোবেসে থাকেন শক্ত করে সারা জীবন ধরে রাখুন, যাতে কখনো হারিয়ে না যায়। শুনছেন রেডিও আমার 88.4 FM, আপনার আরজে ফারহান। শেষবারের মতো ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয় মানুষটাকে।
না না না।
আমি ছাড়া কেহ নাই আমার দুঃখের পরিজন, আমারে পোড়াইতে তোমার এত আয়োজন।